হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। আমি হচ্ছে এই শাড়িটার ভিডিও দেখাবো। এটা কিন্তু হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার, হ্যাঁ ল্যাভেন্ডার টাইপের কালার। এর আগেও আমি ল্যাভেন্ডার একটা শাড়ি দেখাচ্ছিলাম, সেটাও খুব নাইস ছিল। এটার তো কাজটা বলার বাহিরে, দেখেন কি যে সুন্দর কাজ, কি যে পিটানো একটা কাজ এবং কি যে নিখুঁত কাজ। হ্যাঁ, আপনার শাড়িটা হাতে পেলে বুঝবেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। আমি শাড়িটা খুলে দেখাবো। এই হচ্ছে শাড়িটা, আমি জাস্ট একটু দেখাই দিলাম শাড়িটা, আমি একটু খুলে দেখাই শাড়িটা, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আঁচলের অংশটা, আঁচলের অংশটা কিন্তু এরকম, ঠিক আছে। এবং প্রতিটা শাড়িতেই কিন্তু আমাদের এরকম করে কট পাইপিং দিয়ে ফিনিশিং করা থাকে। এবং শাড়িটা দেখেন, কাজটা দেখেন খালি, এই শাড়িটা যে দেখবে সে তারই পছন্দ হবে। এবং এরকম করে এটা কিন্তু ফিনিশিং করা, টার্সেল করা আছে, হ্যাঁ এটা ফিনিশিং করা। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমি বলবো, আমি হচ্ছে বলবো যারা এই ধরনের শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নেবেন। হ্যাঁ, কারণ দেখা যায় কি সব ডিজাইন সবসময় তো ওইভাবে আসে না। তো আমরা হচ্ছে দেখেন এটা ব্লাউজের কাজটা, ব্লাউজের কাজটা খালি দেখেন, এখানে জালি জালি করে হচ্ছে এমব্রয়ডারি করে, এখানে গোলাপের মতো করে এমব্রয়ডারি করা। এবং আপনারা কিন্তু ইচ্ছা করলে এটা পিঠে দিতে পারবেন। আমার কাছে পিঠে দিলে বেশি ভালো লাগে হাতার চাইতে। হ্যাঁ, এই হচ্ছে কাজটা দেখেন, খুব সুন্দর করে হাতার কাজ করা। এবং এই শাড়িটা হচ্ছে এখান থেকে শুরু হবে হচ্ছে কুচির অংশটা। এই হচ্ছে কুচির অংশটা, দেখছেন কুচির অংশটা হচ্ছে এরকম করে পুরাটা এরকম করে কাজ আসবে। তারপরে আসবে হচ্ছে আপনার হচ্ছে বডির অংশটা এখান থেকে শুরু হবে। তো দেখেন কাজটা কতটা সুন্দর, কতটা নিখুঁত কাজ, হ্যাঁ কতটা নিখুঁত আর কতটা সুন্দর কাজ। এবং এই হচ্ছে শাড়িটা দেখেন, খুব সুন্দর করে শাড়িটা ফিনিশিং করা এবং এই হচ্ছে টার্সেল করা, ঠিক আছে। তো শাড়িটা আসবে হচ্ছে, আমি একটু পরে দেখাই, পরে না তো একটু গায়ে ধরে দেখাই, মানে শাড়িগুলো ধরলেই একদম মানে অন্যরকম একটা ফিল চলে আসে। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুবই নাইস করে ওয়ার্ক করা। হ্যাঁ, খুব সুন্দর করে এরকম করে পিটানো কাজ করা, কি চওড়া হচ্ছে কাজটা। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন কি যে সুন্দর শাড়িটা। হ্যাঁ, আপনারা যখন ব্লাউজটা সুন্দর করে ম্যাচিং করে পরবেন তখন কিন্তু এগুলো দেখতে অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে দেখতে। তো এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে লুকটা, এই হচ্ছে শাড়িটা। তো কেমন লাগলো শাড়িটা ইনবক্স করে দিয়েন। হ্যাঁ, মানে নেন না নেন, একটা জাস্ট শাড়িটা কেমন এটাও একটা কমেন্টস করে জানাই দিয়েন। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা। ধন্যবাদ সবাইকে।